আসসালামু আলাইকুম। আমার হাতের ফোনটির মডেল হচ্ছে IT 5621। তো এই ফোনটার সমস্যা হলো ওয়াটার ড্যামেজ ছিল, তখন ডিসপ্লে সাদা আসছে। কোনোভাবে ডিসপ্লে পরিবর্তন করার পরও ডিসপ্লে সাদাই দেখা যায়। তো আমি আজকে দেখাবো যে এরকম সমস্যার সমাধান কীভাবে করতে হয় আর একটা ফোনে পানিতে পড়ার কারণে কত সমস্যা ধরতে পারে। তো আমি প্রথমে ডিসপ্লেটা খুলবো, খোলার পর আমি প্রত্যেকটা লাইন চেক করব যে কোন লাইনে কোনো লাইনে সমস্যা আছে কিনা। তো প্রথমে যখন নাকি আমি ফোনটা খুললাম, তারপর আমি একটা একটা করে চেক দিয়ে দেখব যে লাইনগুলো ঠিক আছে কিনা। তো আমি অলরেডি চেক করে দেখছি যে একটা লাইন মিসিং আছে, যেটাতে কোনো প্রকার ডায়োড ভ্যালু দেখায় না এবং কোনো ভ্যালুই আসে না। তো আমি এখন আশা করি দেখতে পাচ্ছেন যে এই 9, 10, 11, তো 11 নাম্বার লাইনে একটু কাটা রয়েছে এবং চিহ্নিত করা হয়েছে যে এটা মানে মিস্টেক আছে, এটা কোনো ভ্যালু আসে না এটাতে। তো এই 11 নাম্বার পিনে লাইন না আসার কারণে মূলত ডিসপ্লেটা সাদা আসছে। তো আমি আরেকবার দেখি যে আপনাদের দেখাই যে এটা 11 পিনে নাম্বারে ডায়োড ভ্যালুতে কোনো প্রকার রিডিং আসছে কিনা। তো আশা করি দেখতে পারতেছেন যে কোনো প্রকার রিডিং নেই 11 নাম্বার পিনের। তো এখন আমি দেখব যে 11 নম্বর পিনের আসলে কি প্রকার মান থাকে। তো আমি সেম 37 পিনের আরেকটা মডেলের ডিসপ্লের পিনগুলো মেপে দেখবো যে 11 নম্বর পিনের কত রিডিং থাকে। তো একটা একটা করে আমি দেখতেছি যে 11 নম্বর পিনে যখন দেখলাম যে 2 রিডিং, তার মানে 11 নম্বরটা হচ্ছে গ্রাউন্ড। তো আমি কনফার্ম হতে পারলাম যে এটা যেহেতু গ্রাউন্ড, তাহলে আমি গ্রাউন্ডের সাথে মিশিয়ে দিতে পারবো। তখন আমি আবার ডিসপ্লেটা লাগিয়ে নেব। তো ডিসপ্লেটা লাগানোর পর দেখবো যে ডিসপ্লেটা সঠিক আসে কিনা। যেহেতু সেটা গ্রাউন্ড, আমি গ্রাউন্ডের সাথে দিলেই আসার কথা। তো আমি ডিসপ্লেটা সঠিকভাবে আবার লাগিয়ে নিলাম। লাগানোর পর ফোনটা অন দিয়ে দেখব।
তো ফোনটা অন হচ্ছে না, তো ফোনে হয়তো কোনো শর্ট হয়ে গেছে। তো আমি ব্যাটারি ভোল্টেজ দেখলাম ঠিক আছে। তো এখন আমি আবার পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব। তো দেখতে পাচ্ছি যে ফোনটা ফুল শর্ট হয়ে গেছে। তো আমি আবার ডিসপ্লেটা খুলতে হবে। একটা ফোনে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, যদি আপনি সমস্যা ফাইন্ড আউট না করতে পারেন তাহলে একটা ফোন ডেড অবস্থায় আসলে আপনি রিপেয়ার করতে পারবেন না। তো ভিডিওটি পুরো মাত্রা দেখলে আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো ফোনটা আমি খুলবো এখন, খোলার পর দেখবো কোথায় শর্ট হয়েছে। যেহেতু আমি এটা সিপিইউ একবার রিভলভ করছিলাম, করার পর স্টিলটা লাগাতে গিয়েছিলাম, স্টিলটা লাগানোর পর হয়তো কোথাও শর্ট হয়েছে সেরকম একটা আমি আন্দাজ করলাম। তো আমি এর আগে আপনাদের দেখাই যে এটা শর্ট কিনা। তো আশা করি দেখতে পাচ্ছেন যে ফোনটা ফুল শর্ট। তো এখন আমি সেই পাওয়ার সাপ্লাই দিয়ে আবার দেখাচ্ছি। পাওয়ার সাপ্লাই দিয়ে দেখার পর দেখা যাচ্ছে যে শর্ট। তো এখন যেহেতু আমি স্টেনসিলটা লাগিয়েছিলাম, স্টেনসিলটা আবার তুলতে হবে। তোলার পর দেখতে হবে কোথাও অ্যাডজাস্ট হয়ে গেছে কিনা। তো আমি স্টেনসিলটা তোলার পর আবার ম্যাপে দেখতেছি সেম অবস্থায় ফুল গ্রাউন্ড হয়ে গেছে এবং রেডিংটা খুব বেশি আপ ডাউন করছে। তো আমি একটু I therapy দিয়ে দেখলাম যে গ্রাউন্ডের এক পাশ দিয়ে একটু শর্ট হয়ে গেছে। তো এখন আবার ঠিক আছে। তো এখন আমি আবার সেমভাবে স্টেনসিলটা লাগিয়ে নেব। যেহেতু স্টেনসিলটা ফেলে দিলেও হয়, তারপর আমি এখানে দিলাম কারণ অনেক দিন চলে ফোনটা, যাতে ধুলাবালু থেকে একটু নিরাপদ থাকে। তো লাগানোর পর দেখতে পাচ্ছেন যে ঠিক আছে এখন। তো আমি এখন আবার ফোনটা ফিটিং দিয়ে দেখাবো যে সমস্যার সমাধান হয়েছে কিনা। তো আমি ফোনটা এখন অন দেব, ডিসপ্লেটা লাগাবো, লাগানোর পর অন দিয়ে দেখাবো। তো আমি ডিসপ্লেটা লাগালাম, এখন দেখবো যে ফোনটা অন হয় কিনা।
তো আশা করি দেখতে পারতেছেন যে ফোনটা অন হয়েছে এবং গ্রাফিক্স, আলো সব কিছু ঠিক আছে, কিন্তু ফোনটা স্ট্যান্ড বাই মানে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো মানে অন হচ্ছে না পুরোপুরি। itel logo এসে আবার অফ হয়ে যাচ্ছে এরকম। তো দেখতে পারতেছেন যে itel logo এসে দাঁড়িয়ে রয়েছে। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হয় দেখতে থাকুন ভিডিওটি। তো আমি প্রথমে একটু ভাবতেছিলাম যে মনে হয় ব্যাটারিতে সমস্যার কারণে এরকম হয়েছে। এখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে দেখবো যে ঠিক আছে কিনা, বা সেম আগের অবস্থায় দেখা যাচ্ছে। তো যেহেতু সেম আগের অবস্থায়, এখন আমাকে ডিসপ্লেটা সন্দেহ করতে হবে, ডিসপ্লেটা লাগানোর মধ্যে সমস্যার কারণে এরকম হয়। তো আমি এখন আবার দেখতেছি যে সেম অবস্থায়। তো এখন ফোনটা আমি খুলবো, খোলার পর আমি আবার স্টিলটা খুলবো। খোলার পর তো আমি অবশেষে বুঝতে পারলাম যে এটা সিপিইউ থেকেই সমস্যা। সেটা লোগো হ্যাং হয়ে রয়েছে আইসি থেকেই। তো আমি এখন আইসিটা খুলে আবার রিভলভ করে নতুন করে লাগাবো, সে পর্যন্ত দেখতেই থাকুন। তো আমি আইসিটা অলরেডি খুলে ফেললাম এবং সেটা এখন রিভলভ করব। এটা আইসি রিভলভিংয়ের ক্ষেত্রে অনেক সময় আমরা আইসি ভালোভাবে পরিষ্কার না করে লাগিয়ে নিতে পারি, তেমন সমস্যা হয় না, বিশেষ করে বাটন ফোনের আইসির ক্ষেত্রে। তো আমি ক্লিন না করে এটা রিভলভ করে দেখাবো এবং ফোনটা অন দেব। স্টেনসিলের সাথে এমনভাবে টেপ দিয়ে আটকে দিতে হবে যাতে দেখা যায় এবং কোনো সমস্যা না হয়, কোনো বল যেন মিসিং না হয়। তো ভালোভাবে টেপ দিয়ে স্টেনসিলের উপর আইসিটা লাগানোর পর তারপর একটু টিস্যু পেপার নিয়ে ওই আইসির উপরে রাখতে হবে, আইসির নিচে রাখতে হবে টিস্যু পেপারটা।
তো আমি টুইজারটা ইয়োর স্টেনসিলের নিচে দিয়ে দিলাম যাতে ডান দিক দিয়ে একটু উঁচু থাকে এবং আইসিটা সমানভাবে বসে, স্টেনসিলটা যেন সমানভাবে বসে। তো এখন আমাকে আইসি বল পেস্ট এখানে উপর দিয়ে সুন্দরভাবে স্মুথভাবে বসাতে হবে। যদি খুব বেশি চাপাচাপি করা হয় তাহলে ভিতরে বেশি প্রকার পেস্ট গিয়ে তাহলে আপনার বল হিবিজিবি বা একসাথে লেগে যেতে পারে, এরকম সমস্যা হয় অনেক সময়। তো অলরেডি আমার আইসি বল পেস্ট লাগানো শেষ। তো এখন আমি এখানে 235 এরকম তাপমাত্রায় রেখে হিট দিব। হিট দেওয়ার পর আশা করি আমার বলটা পুরোপুরি সঠিকভাবে হবে। তো আইসি রিবল অলরেডি হয়ে গেছে। তো আমি এখন একটু থিনার দিয়ে সেই আইসিটা একটু পরিষ্কার করব। ভালোভাবে পরিষ্কার করার পর দেখব কোনো আইসির মাথা উঁচু বা বড় হয়ে গেছে কিনা। তো যদি কোনো প্রকার আইসি মাথা উঁচু থাকে বা সঠিকভাবে না বসে তাহলে আবার একটু পেস্ট দিয়ে একটু উপরে দিয়ে হিট দিলেই প্রত্যেকটা আইসি বল গোল হয়ে যাবে। তো আমি অলরেডি আইসি আবার হিট দিয়েছি একটু পেস্ট দিয়ে, তখন আবার একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর লাগিয়ে দিব। তো আইসি রিভলভ করা কমপ্লিট আমার। এখন আইসি যে জায়গায় বসবে সেটা পরিষ্কার করতে হবে ভালোভাবে, এমনভাবে ক্লিন করতে হবে যাতে কোনো প্রকার বোর্ডে থাকা কোনো বল যেন উঁচু হয় না থাকে। তো অলরেডি আমি আইসিটা লাগিয়ে নিয়েছি এবং আইসি লাগানোর ভিডিওটা আসলে আমার ফোন ফুল স্টোরেজ হওয়ার কারণে দেখাতে পারিনি। তো এখন আমি ফোনটা অন দিয়ে দেখাচ্ছি যে ফোনটা পুরোপুরি অন হয় কিনা। তো আশা করি দেখতে পারতেছেন যে ফোনটা পুরো মাত্রায় অন হয়ে গেছে এবং ফোনের সবগুলাই ঠিক আছে, গ্রাফিক্স আসছে ডিসপ্লেতে এবং প্রত্যেকটা বাটন কাজ করতেছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব।